বলো না, লাইভে বলো না, আগুন ধরছে টাইগার পাস।
লাইভে কি বলবো,
ভাই জুম করেন, জুম করেন, জুম করেন। না, নেমে যাবো ভাই, নেমে যাবো।
কি একটা অবস্থা। টাইগারপাস জিরো পয়েন্টের পাশেই একটা ইয়েতে দেখতে পাচ্ছেন নিচ থেকে আবর্জনা, আবর্জনা থেকে আগুন ধরে গেছে।
ময়লা আবর্জনাতে আগুন,
ও দেখতে পাচ্ছি এখানে অনেকগুলা ডিশ, স্যাটেলাইট, বিভিন্ন রকম লাইন আছে, কারেন্ট লাইন আছে পার্শ্ববর্তী, দেখা যাচ্ছে না সন্ধ্যার সময় দেখি। এই যে এই যে অবস্থা কি,
ময়লা আগুন লাগাইছে তারা।
ময়লার স্তূপ থেকে
ভাই পিছন দেখেন, এটা পিছন দেখেন, এটা ময়লা পিছন দিয়ে এনারা মানুষ কত মানুষ ভিডিও করতেছে।
শুকনা কত মানুষ ভিডিও করতে সবাই দেখতেছে, কিন্তু কোনো রকম কোনো হস্তক্ষেপ নিচ্ছে না, কোনো রকম কোনো পরিস্থিতি তৈরি করতেছে না, নিয়ন্ত্রণের কোনো ফায়ার সার্ভিস অথবা এখানে এখান থেকে কি হতে পারে বা কি হচ্ছে সেটা বোঝা যাচ্ছে না। এখনো কারো কোনো ইয়ে নাই। একটা লাইটের খাম্বার মধ্যে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম স্যাটেলাইট এবং অনেক কিছু আছে, জ্বলে যাইতেছে দেখা যায়। কারেন্টের লাইন আছে, স্যাটেলাইট, ডিশ, অনেক কিছু পুরো পুরো ছাই হয়ে যাইতেছে।
আগুন আগুন, ওই তার তো যায়। টাইগার ফার্স্ট, টাইগার ফার্স্ট না আগুন ধরছে, ময়লা না আগুন লাগাইছে, আর এখন খাম্বেটা ধরে গেছে, তার মারামারি ধরে গেছে। হ্যাঁ
সবাই ভিডিও করতেছে।
ভিডিও করতেছে।
ময়লার স্তূপ থেকে ওই যে ময়লাতে ময়লার মধ্যে আগুন ইয়ে ছিল যে ময়লার মধ্যে থেকে ওইদিকে ওইদিকে সবগুলোতে শুকনা পাতালতা, শুকনা পাতালতার মধ্যে চলে গেছে। এক পর্যায়ে লাইটের খাম্বা সহকারে
না না
ওভারব্রিজের একবারে পাশেই আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যালো, হ্যাঁ আপা, হ্যাঁ হ্যালো, আচ্ছা হ্যাঁ সাংবাদিক, আচ্ছা ঠিক আছে ফালাই দিয়েছে, ভিডিও করে দিতেছে। হ্যাঁ আচ্ছা এখন বন্ধ করে
একবারে শেষ পর্যায়ে না, এখানে ওই যে তার যেগুলো আছে না, তার এগুলো অনেকক্ষণ জ্বলবো। এই যে প্লাস্টিকগুলো আছে না,
না, ফায়ার সার্ভিস তো এখানে দিয়ে কোথায়? ও এখান থেকে এ তো কাঁচা আছে তো ভাই, আসতে তো সম্ভব না।
কল দিছে, কল দিছে।
এবার কাটবেন কাটবেন।